ক'ব'রের পাশে শুয়ে সারা রাত মায়ের সঙ্গে গল্প করবে গা'জার শি'শু জায়ান। ছয় মাস আগে ইসরায়েলি হামলায় মাকে হারিয়েছে শি'শু জায়ান মাহনা। এরপর থেকে প্রতি রাতে মায়ের কবরের পাশেই ঘুমায় আট বছর বয়সী শিশুটি। মায়ের ক'ব'রের পাশে শুয়েই মা দিবস কাটবে তার। সে জানায়, মায়ের হাতে তো ফুল দিতে পারবে না, তাই কবরে একটা ফুল গুঁজে দিয়ে সারা রাত মায়ের সঙ্গে গল্প করবে, হয়তো কাঁদবেও সারা রাত। আরব নিউজকে জায়ান জানায়, মাকে হারানোর পর আর কোনো কিছুতে তার ভয় লাগে না। কবরের পাশে ঘুমালে বরং মায়ের গায়ের পরিচিত সেই গন্ধ পায় সে, অনুভব করতে পারে উষ্ণতা। সে বলে, শুধু যে মায়ের আদর ভালোবাসা অনুভব করি তা নয়, আমার সারাদিন কেমন কাটলো সেই গল্প বলি মাকে। কথা বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে পড়েন জায়ান। জোর করে কান্না চেপে শিশুটি বলে, মাকে খুব মনে পড়ে, যদি শুধু পাঁচ মিনিটের জন্য আবার ফিরে পেতাম, জড়িয়ে ধরে রাখতাম, চুমু খেতাম। তবে গা'জার অন্য অনেক শিশুর তুলনায় জায়ানকে বেশ ভাগ্যবানই বলা যেতে পারে, কারণ তার তো মায়ের একটা কবর আছে। গা'জার অনেক শিশু শিশু আছে যাদের মা হারিয়ে গেছে, কোথায় আছে কেউ জানে না, হয়তো মরেই গেছে। কিন্তু দুর্ভাগ্য, ওই শিশুগুলো মায়ের কবরের সন্ধান জানে না। হাজার হাজার মানুষ এখনও ধ্বংসস্ত ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। আবার কারো মৃত্যু হয়েছে এত নৃশংসভাবে যে ছিন্ন ভিন্ন হয়ে গেছে শরীর, তাদের কোনোদিনই শনাক্ত করা যাবে না। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে ইসরায়েলি হামলায়। একইভাবে হাজার হাজার সন্তানের জীবন থেকে হারিয়ে গেছে বাবা মা। তেমনই আরেক সন্তান ফাইজা দারবিশ, তার মা সমাহার দারবিশ ছিলেন শিক্ষিকা। তিনি চাইতেন ফাইজা পড়াশোনা করে জীবনে অনেক বড় কিছু হোক। দুই হাজার তেইশ সালে ইসরায়েলি হামলায় যখন সে সব শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম, তখন সামাহার তাকে পড়াশোনার জন্য দেশের বাইরে পাঠিয়ে দেন। অনিশ্চয়তা থাকলেও ফাইজা কখনো ভাবেননি যে মায়ের সঙ্গে আর কখনো দেখা হবে না।
আরব নিউজকে ফাইজা বলেন, এত বিপজ্জনক একটা পরিস্থিতিতে পরিবার রেখে বিদেশে আসতে চাইনি। মা খুব জোরাজুরি করলেন। আমিও চেয়েছিলাম পড়াশোনা করে মাকে গর্বিত করব, তাই পরে রাজি হই। কিন্তু আমি দেশ ছাড়ার পরপরই আল মাওয়াসিতে ইসরায়েলি হামলায় মা সহ আমার পরিবারের বিশ সদস্য নিহত হয়। ফাইজা জানান, মা তাকে শেষ একটি ভয়েস নোট পাঠিয়েছিলেন। বলেছিলেন, মা তুমি কেমন আছো? আশা করি সব ঠিকঠাক আছে, আমরাও ভালো আছি। নিশ্চয়ই তুমি নিরাপদে পৌঁছেছ, নিজের যত্ন নিও সোনা। ফাইজা বলেন, এখনও প্রতিদিন সকালে উঠেই ভয়েস নোটটা শুনি। এই পৃথিবীতে বেঁচে থাকার এটিই আমার শক্তি। আমি জানি মা আর কোনোদিন আমাকে রিপ্লাই করবেন না, তাও আমি মেসেজ পাঠাই। এখনও প্রতিদিন মায়ের জবাবের অপেক্ষা করি। ফাইজা জানান, এই ভয়েস নোটটাই এবার মা দিবসে তার একমাত্র অনুষঙ্গ। গাজার সন্তানরা যেমন মা হারানোর বেদনায় ব্যথিত, একইভাবে গাজার মায়েরাও সন্তান হারানোর হাহাকার নিয়ে বেঁচে আছেন। আবির নাসের নামের এক ফিলিস্তিনি মা আরব নিউজকে জানায়, দুই সন্তানই ছিল তার পৃথিবী। ছেলে আমিরের বয়স ছিল মাত্র পাঁচ বছর আর মেয়ে হুর দুই বছরের। ইসরায়েলি হামলায় নিহত হয়েছে দুই সন্তানই। শুধু সন্তানই নয়, স্বামীকেও হারিয়েছেন ওই হামলায়। এই মা দিবসে আবিরের চাওয়া খুবই সামান্য, তার দুই সন্তান আবার তাকে মা বলে একবার ডাকুক। কিন্তু এই চাওয়া পূরণের সাধ্য কি কারো আছে? কিন্তু দুবছর আগেও মা দিবসে গাজার দৃশ্য এমন ছিল না। প্রতিটি রাস্তা, পাড়া মহল্লায় নানা রকমের ফুল, গিফট কার্ডের পসরা সাজিয়ে বসত দোকানিরা, বিশেষ করে স্কুল কলেজের সামনে। ছুটির পর হৈ হৈ করে শিশুরা ফুল উপহার কিনত মায়ের জন্য। কিন্তু এখন উদ্যাপন করার মানসিকতাই আর নেই কারো। দুর্বিষহ হয়ে উঠেছে এখানকার নারী, শিশু, সর্বোপরি সব মানুষের জীবন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে পঁচিশ হাজারের বেশি শুধু নারী ও শিশু নিহত হয়েছে। অন্তত সতেরো হাজার মা তাদের সন্তানকে কবরে শুইয়েছেন। প্রয়োজনীয় যত্ন ও চিকিৎসার অভাবে গর্ভাবস্থায় সন্তান হারিয়েছেন পঞ্চাশ হাজারের বেশি নারী।